সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছিলাম আমরা বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু সামনে কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে। এই গরুগুলো দেখছি আমরা, সবগুলোই মাঝারি সাইজের গরু, মোটা তাজার জন্য উপযোগী গরু। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে এনামুল ভাইকে দেখছি, এনামুল ভাইয়ের কালেকশনের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো ব্যবসা বিজনেসে আপনাদের এবং বাজারের পরিস্থিতি কেমন?
বাজার ভাই নরমে আছে ভাই, নরমে আছে,
বাজার নরম, তার মানে গরু কেনার সময় এখন উপযুক্ত সময়।
কেনার সময় এখন ভাই।
গরু কালেকশন করেছেন কয়টা?
কালেকশন আছে ভাই, এটা 11টা প্যাকেজ, কিন্তু 13টা কালেকশন আছে আর কি।
দেখাবেন 13টা, আর 11টা গরুর একটা লট, মানে রেট 11টা গরুর একই সমান,
হ্যাঁ 13টা, একটা লট একই সমান, আর দুইটা এক্সট্রা আর কি, আলাদা রেট, ওটা আলাদা রেট নিতে পারবে।
দুটো এক্সট্রা আছে, কেউ যদি চায় ও দুটো নিতে পারবে। আচ্ছা দেখেন একটা করে দেখি আমরা। এটা প্রথম নাম্বার ছিল।
এটা প্রথম, এটা সাইওয়াল বাচ্চা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম নাম্বার মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
এই যে কম্বলটা দেখেন, এই যে নাভিও আছে দেখেন, একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু।
বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স হবে ভাই 17-18 মাস বয়স হবে, দেশাল গরু, নাভি আছে, সব ঠিক, একবারে নিখুঁত।
17 থেকে 18 মাস, দেশাল জাতের, আর কিছুটা নাভি আছে। আচ্ছা মোটামুটি সব ঠিকঠাক, সব ঠিকঠাক, একেবারে নিখুঁত। প্রথম নাম্বার।
প্রথম এটা।
আচ্ছা এক নাম্বার দেখছিলাম আমরা। আচ্ছা এক দেখা হয়েছে, চলেন দুই নাম্বারটা দেখি। এটা সম্বন্ধে বলেন।
দুই নম্বর এই যে দেখেন ভাই, কম্বল দেখেন, প্রতিটা করে কম্বল ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন দাড়ি দেখেন, হাত পা দেখেন,
হ্যাঁ, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই গরু না।
সিরিয়ালে 2, এটাও দেশাল, ওটাও দেশাল।
দুই নম্বর এটা, এটাও দেশাল,
2 নাম্বার, সব ঠিকঠাক আছে।
একবারে নিখুঁত।
বয়স কেমন হতে পারে?
এটাও 17-18 মাস হবে ভাই বয়স।
17-18 মাসের মতো বয়স। 3 নাম্বারটা সম্বন্ধে বলেন।
তিন নম্বর এই যে দেখেন, প্রত্যেকটা গরু গলার কম্বল ঝুলতেছে ভাই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 3 নাম্বার, এটা একটা দেশাল, একেবারে নিখুঁত, কোনো খুঁত নেই, ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
তিন নম্বর এটা দেশাল, একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু, একবারে নিখুঁত।
সিরিয়ালের 3, 3 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
তিন নম্বর।
আচ্ছা মোটামুটি সব ঠিকঠাক আছে। 4 নাম্বারটা সম্বন্ধে বলেন।
চার নম্বর এটা করে মিশ আছে ভাই, এই যে দেখেন, আমরা দেখেন মিশ আছে, দেখেন বাচ্চা দেখেন, বডিটা দেখেন।
এটা ক্রসের কিছুটা মিক্স আছে। হ্যাঁ সিরিয়ালের 4, তবে গেট আপটা সুন্দর আছে।
চার নম্বর এটা সুন্দর বাচ্চার বডি ভালো, মাথাটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে দুটো একদম।
সিরিয়ালের 4, হ্যাঁ মাথার গঠনটা সুন্দর না?
হ্যাঁ দেশাল, চার নম্বর এটা একবারে নিখুঁত।
এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের 4 নাম্বার, ঠিকঠাক আছে, নিখুঁত মানের 4, এটা একটা দেশাল। আচ্ছা দেখছিলাম আমরা সিরিয়ালের 4।
চার নম্বর
কেমন বয়স হবে ভাই?
বয়স এটাও হবে ভাই 17-18 মাস ভাই বয়স হবে।
17-18 মাসের মতো বয়স হতে পারে। 4 দেখছি। আচ্ছা চলেন 5 নাম্বারটা দেখি।
পাঁচ নম্বর এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গরু কম্বলটা দেখেন, বডিটা দেখেন, গরুর বডিও দেখেন, এটাও হালকা নাভি আছে ভাই, এটাও হালকা নাভি আছে।
হ্যাঁ এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, সিরিয়ালের 5।
পাঁচ নম্বর
আচ্ছা এটা দেশাল, মানে দেশালের সাথে হালকা কিছুটা শাহিওয়ালের মিক্স আছে।
দেশাল, হালকা মিশ আছে আর কি, মিশ আছে আর কি।
সিরিয়ালের 5।
পাঁচ।
5 নাম্বার হচ্ছে এটা, এটা 6।
এটা দুইটা দাঁত ভাই, দুইটা দাঁত, এটা দেখেন, এটা দুইটা দাঁত, এটা 2 বছর বয়সে গেছে এটা ভাই।
হ্যাঁ, দুদাঁত হয়ে গেছে, তার মানে 2 বছর হয়ে গেছে বয়স না? এই গরুগুলো দাঁতে আসতে কতদিন করে সময় লাগবে এক একটা?
এটা 4-5 মাস পরে দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
4-5 মাস পরে ওগুলো দাঁতে যাবে। আচ্ছা, এটা তাহলে আমরা দেখলাম 6।
এই এটা 6 নম্বর,
6 নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের।
নিখুঁত কোনো খুন নেই।
সরাই দেন। 7 সম্বন্ধে বলেন।
7 নম্বর ওটা দেখেন, দেখেন এটা মাটিয়ে মোকা ভাই, এটা আরো কম্বলটা দেখেন করে, এটা মাংস ধরার জায়গা আছে ভাই, এটা 6-7 মন করে ধরবে ভাই, ধরবে এটা।
হ্যাঁ, মাটিয়া মুগা। হ্যাঁ, মাংস ধরার জায়গা আছে, 6-7 মণ গোস্ত ধরবে। সেটা রাখতে হবে কতদিন?
এটা বেশি না, 7-8 মাস রাখতে হবে ভাই, রাখতে হবে এটা।
7-8 মাস রাখতে হবে। তাহলে এটা হচ্ছে 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল, নিখুঁত কোনো খুন নেই গরু না,
আচ্ছা, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত।
8 নাম্বার সম্বন্ধে বলেন।
এই যে 8 নম্বর গরুটা দেখেন,
হুম
দেখেন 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 বডি দেখেন,
হুম, 8, গঠনটা সুন্দর আছে না? এটা একটা দেশাল, সব ঠিকঠাক আছে।
সব ঠিক একবারে নিখুঁত। এই যে মাথার গেটাটা দেখেন,
হ্যাঁ,
মাথার গেটাটা দেখেন,
গঠনটা সুন্দর আছে। সিরিয়ালের 8, দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত কোনো খুন নেই।
আচ্ছা, তার পাশে একটা 9।
এইটা 9 নম্বর, এই যে দেখেন, হ্যাঁ দেখেন বাচ্চার সাইজ বডি দেখেন, 9 নম্বর এটা সব ঠিক একবারে নিখুঁত।
হুম হুম, 9 নাম্বার, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত। এটা মানে বয়সটা কম হবে না?
হ্যাঁ, এটা 15 মাস হবে ভাই, 15 মাস।
15 মাসের মতো বয়স হবে। সিরিয়ালের 9।
9 নম্বর এটা।
10।
10 নম্বর এটা ভাই, এটা দেখেন, এটা মাটিয়া বড় মাটিয়া দেখেন, 10 নম্বর দেশাল, একবারে দেশাল গরু, নিখুঁত কোনো খুন নেই গরু না।
হ্যাঁ হ্যাঁ, মাটিয়া বারু। 10, দেশাল জাতের, একেবারে দেশাল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের 10।
10।
আর এটা 11।
এটা 11 নম্বর গরু,
হ্যাঁ, এটা হচ্ছে সর্বশেষ 11 নাম্বার।
11 নম্বর দেখেন,
আচ্ছা, 11, এটা একটা দেশাল।
দেশাল, দেখেন চামড়া দেখেন, এসব ছোট,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু শরীরে একটু দাগ দাগ দেখছি।
এটা বড় হয়ে গেল ভাই, বড় হয়ে গেল, সেই শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, এটা দেখেন শুকিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, শুকাই গেছে। হ্যাঁ, আচ্ছা, সরাই দেন। সর্বশেষ 11 হচ্ছে এটা,
11,
11।
এটা 10,
10, এটা 9,
এটা 9,
এটা 8,
এটা 8,
এটা 7,
এটা 7, এটা 6, এটা 5, এটা 4,
এটা 6, এটা 5, এটা 4, 4, 3,
এটা 3,
এটা 2,
এটা 2,
এটা এক।
এটা প্রথম।
তাহলে টোটাল এখানে দেখলাম আমরা 11টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
একটা লোট, একটা প্যাকেজ।
আচ্ছা, এখন বলেন এ 11টা পার পিস কত করে হলে দেওয়া যাবে বলেন তো? একদম সীমিত রেট দেন তো একটা।
সীমিত রেট,
হ্যাঁ, এক রেট, কোনো দাম দেওয়ার সুযোগ নাই। নেন, বাটা রেট দেন।
দোকানের সুযোগ নেই, বাটার রেট।
হ্যাঁ,
বাটার রেট থাকলে ভাই 52,500।
52,500, যাতে এক কথায় হয়, হয় ইয়েস অথবা নো।
52,500 না, 52,500।
কত? 52,500 পার পিস।
500 Per piece.
আচ্ছা, আর এ যে দুটো এক্সট্রা আছে এ দুটো চলেন দেখি আমরা। এখানে কয়টা? দুটো।
এখানে দুইটা ভাই, এই দুটা রেট আলাদা ভাই।
এ দুটো কি রেট আলাদা? কত করে এগুলো?
এগুলো ভাই দাম চাইলে 66 করে ভাই, এক রেট ভাই 125 দাম জোড়াটা, 1,25,000।
হ্যাঁ, এক রেট। জোড়াটা 1,25,000। এটা একটা আর এটা একটা।
এটা একটা, দুটো আগর ভাই,
আগর, দুটাই আগর, দুটাই আগর, 1,25,000।
1,25,000,
তাহলে পার পিস হচ্ছে কত?
62,500 ভাই, 500।
62,500। এটা একটা আর এটা একটা, দুটাই আগর, 62,500 টাকা করে পার পিস।
এটা একটা 500।
কেউ যদি চায় ওগুলোর সাথে এ দুটো মিল করে নিতে পারবে, অথবা কেউ যদি চায় পৃথকভাবে এ দুটোই নিতে পারবে।
এই দুটো নিতে পারবে, তো তাহলে শুধু এই দুটো নিতে পারবে,
আচ্ছা, মানে যাদের বাজেট হালকা তারা চাইলে এ দুটো নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
এ দুটো হচ্ছে 1,25,000।
1,25,000,
1,25,000-এ এখানে দুটো ষাঁড় গরু, আর এ পাশে হচ্ছে পার পিস 52,500 টাকা লটে 11টি ষাঁড় গরু।
52,500, 11টা
বাকি সব আলাপ আলোচনা ফোনে হবে না?
ফোন হবে
দেন যোগাযোগ নাম্বারটা দেন।
017 22 659 280 0।
017 22 659 280। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।